हिंदी नहीं पड़ता है, मोई बुबा है।
এক সময় রিপন ছিল গ্রামের গরিবের ছেলে, দিনমজুর বাবার ঘরে জন্ম। মায়ের মুখে হাসি ছিল, শুধু ছেলেকে দেখলে টাকা পয়সা কিছু ছিল না, কিন্তু ছিল মায়া, ভালোবাসা ও শান্তি। তারপর একদিন হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, মানুষের মুখে মুখে নাম ছড়িয়ে গেল, রিপন রিপন ভাই, রিপন ভাই। কিছুদিন কিছুদিন পরে লাখ লাখ টাকা মানুষ দেখতে লাগলো, টাকা আসতে শুরু করলো, যেন ভাগ্য এক লাফে বদলে গেল। কিন্তু রিপন বদলে গেল। এখন ফোনে মায়ের কল এলে বলে, আমি ব্যস্ত, পরে কথা বলবো। মা বাবার খবর নেয় না মাসের পর মাস। স্ত্রী ফোন দিলে বলে, আমার সময় নেই, এখন কাজ আছে। যাদের জন্য এক সময় বাঁচত, আজ তাদের নাম শুনতে লজ্জা পায়। মা চুপ করে বলে, আমি ছেলেকে কিছু চাই না, শুধু একবার দেখতে চাই। বাবা বলে, যে সন্তান টাকা পেয়ে বদলে যায়,
I love you. ভাই, একজনে কট খাইছে, এটা নিয়ে তো হাসাহাসি করার কিচ্ছু নাই। না, রিপন মেয়ার আজকে one point nine million follower.
পৃথিবীতে স্বার্থ ছাড়া শুধু মা বাবা।
তার ভাগ্য একদিন বদলে যায়। একদিন রিপনের কাছে টাকা আছে, নাম আছে, কিন্তু নেই শান্তি, নেই হাসি। রাতে যখন একা বসে থাকে, তখন মনে পড়ে সেই ছোট ঘরটা, মায়ের মুখ, বাবার ডাক, সন্তানের হাসি। কিন্তু তখন সবকিছু দূরে, অনেক দূরে। শেষে শুধু এক কথাই মনে রাখো, যে সন্তান টাকায় বাবা মাকে ভুলে যায়, একদিন সেই টাকা ওকে ভুলে যায়। এটা হলো আসল কথা। অনেকে তাকে নিয়ে ট্রল করতেছে, এমনকি ভিডিও বানাইতেছে। অনেকে বলতেছে যে রিপন অনেক বদলে গেছে, তার সন্তান বাপ মা এমনকি স্ত্রীদেরকে দেখে না। অনেকে ভিডিও বানাইতেছে, আমরাও দেখতেছি। যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে ছোট করার জন্য না, এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য বানানো হয়েছে। আর এটা এমনকি এটা দেখতেছি যে মানুষটা একসময় কেউ চিনত না, সে ভাইরাল হওয়ার পর থেকে তার এই যে বদলে যাওয়া, মা বাপের প্রতি তার যে একটা ঘৃণা, দেখতে পারে না, তার পাশে আজকে।
করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি
অনেক সেলিব্রিটিকে দেখতে পাই আমরা, অনেক পয়সাওয়ালা অনেকজন, কিন্তু দুঃখের বিষয় হলো যার ঘরে শান্তি নেই, যার অনেক মিডিয়া তো প্রচার করতেছে, সব মিডিয়া যে মিথ্যা তা না, অবশ্য কিছু না সত্য কিছু মিথ্যা থাকে, একেবারে যে সব মিথ্যা তা না, কিছুটা সত্য তো আছে।
বাবা মাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনের চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হইছে, আরো বড় হোক, দোয়া করি। রিপনের বাবা বলেন, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি।
কিন্তু আমরা আসলে এটা ভুলে গেলে চলবে না, আমাদের অতীতকে কখনো ভোলা ঠিক না। অতীতকে যে ভুলে সে কখনো মানুষ হতে পারে না।
সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, রিপনের এক ছেলে ও এক মেয়ে রয়েছে বলে পরিবারের পক্ষ থেকে দাবি করা হলেও তিনি গণমাধ্যমে স্ত্রী সন্তানের অস্তিত্ব অস্বীকার করেছেন।
আজ আপনার সব হয়ে গেছে বলতে আপনি আপনার পরিবারকে ঘৃণা করবেন, অতীতকে ভুলে যাবেন না।
তিনি বলেন, যাকে আমার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে আমার বড় ভাইয়ের স্ত্রী, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই।
ভাগ্য যেমন বদলেতে সময় লাগে না, আবার ভালো ভাগ্য খারাপ হইতেও সময় লাগে না। রাজা যেমন
বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি।
ফকির হইতে সময় লাগে না, আবার ফকির রাজা হইতে সময় লাগে না। আজকে তুমি বাদশা, কালকে ফকির, এটাই স্বাভাবিক। তাই আমাদের সবাই শিক্ষা নেওয়া দরকার আছে। আসলে নিজেকে বদলে ফেলবেন ঠিক আছে, আপনি আপনার যোগ্যতা দিয়ে, আপনার প্রতিমা দিয়ে আপনি আপনার ভাগ্য শাখা ফিরেছেন ঠিক আছে, তাই বলে আপনি এতটা অহংকারী হওয়া ঠিক না যে আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ভুলে যাবেন।